عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العلي العظيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, আমার বুড়ো বুড়ো মুসল্লি, যুবক বন্ধুরা, কচি কাঁচা সোনামণিরা, মঞ্চ উপবিষ্ট আমার কলিজার টুকরা আলেম ভাইয়েরা, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকের এই মাদ্রাসার মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনি আমি খুশি না বেজার? খুশি হয়ে থাকলে জোরে সোরে জবানটা খুলে উচ্চ আওয়াজে অন্তরের অন্তঃস্থল থেকে আসুন কালিমাতুর শুকর আদায় করি। সকলে চিৎকার করে বলি শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকর আদায় করি আল্লাহ তাআলা এমন একজন নবীর উম্মত করে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে কবুল করেছেন, যেই নবীর উম্মত হওয়ার আপনি আমি হায়াত পাবো কম, জান্নাতে যাব সব নবীর উম্মত আগে। সুবহানাল্লাহ। আপনি আমি নেক আমল করব কম, সওয়াবের বেলায় সব নবীর উম্মতের চাইতে বেশি।
সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার জমিনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ এসেছেন, আল্লাহ পাঠাইছেন। আল্লাহ তাআলা যেই নবীকে যেই মুআজিজা দিয়েছিলেন, ওই নবী ওই দুনিয়াতে চলে গেছে, তাদের মুআজিজাও দুনিয়াতে বিদায় হয়েছে। বাবা ঠিক না ভাই? ঠিক। আপনার আমার নবী দুনিয়াতে চলে যাওয়ার পরেও নবীর মুআজিজা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবীর মুআজিজা কেউ কি করতে পারবে না, ধূলিসাৎ করতে পারবে না। নবীর মুআজিজা কেউ এই দুনিয়া থেকে বিদায় করতে পারবে না, ঠিক না ভাই? নবীর মুআজিজার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা হয়েছে কি? আল্লাহর কালাম। সবাই বলেন কার কালাম? আল্লাহর কালাম শুনতে ভালো লাগে না খারাপ লাগে? আজকে যাদের কাছে আল্লাহর কালাম ভালো লাগে তারাই মাহফিলের প্যান্ডেলে এসে বসে আছে, ঠিক না ব্যাটি? আপনার মতন আমার মতন কত লোক রাস্তাঘাটে ঘুরতেছে, দোকানপাটে আছে, কত লোক এদিক সেদিকে আছে, বাড়িতে বসে আছে, তারা এখনো মাহফিলের প্যান্ডেলে আসতে পারে নাই, জান্নাতের বাগানে প্রবেশ করতে পারে নাই। আর আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানের মেহমান হিসাবে কবুল করছে, সেজন্য জবানটা খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কালাম শুনতে ভালো লাগে না খারাপ লাগে? যার কাছে আল্লাহর কালাম শুনতে ভালো লাগে তার ঈমান তাজা। আর এই তাজা ঈমান দিয়া যারা আল্লাহকে ডাক দিবে, আমার আল্লাহ তাদের ডাক শুনবে। সুবহানাল্লাহ বলে। আমি একটু কোরআনুল কারীম তেলাওয়াত করি, জোরে সোরে একবার আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবাজিরা বন্ধুরা, আজকে আমাদের মুসলমানদের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি নাই বিদায়ী আজকে আমাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন প্রসক্তি মাথা চালা দৌড়ে, ঠিক না?
বাবাজিরা বন্ধুরা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন, নমরুদ নামের বেঈমানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। মুসা কালিমুল্লাহর জবান থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি বের হয়েছে, ফেরাউন নামের কাফিরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। যখন আপনার আমার নবীর জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি বের হয়েছে, কাফের মুশরিকদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, ঠিক না ভাই ঠিক? বাংলার জমিনে যখন শাহজালাল ইয়ামিনী আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, ওই যে গৌর গোবিন্দর অট্টালিকাগুলো তাস তাস করে জমিনের মধ্যে ডেবে গিয়েছিল, ঠিক না ভাই ঠিক? বাংলার জমিনে যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল আলেম ওলামারা, পীর মাশায়েখরা, জালেম সরকার এই বাংলার জমিন থেকে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না ভাই ঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আজকে কেন আমরা ভীতু? মুসলমানদের প্রথম অস্ত্র হয়েছে আল্লাহু আকবার, ঠিক না ঠিক? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মজুর কৃষক মজুর সবার ঠোঁটে শুনুরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মজুর কৃষক মজুর সবার ঠোঁটে শুনুরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে ও দেশান্তরে জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা বন্ধুরা, সময় সংকীর্ণ, সময় সংকীর্ণ। আজকে এই কোরআনের মাজলিসে আল্লাহ তাআলা যাদেরকে নিয়ে আসলেন, যারা আসবেন, আল্লাহ যেন আজকের এই কোরআনের বরকতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহর কোরআনের দাম বেশি না কম? জোরে বলতে হবে, আল্লাহর কোরআনের দাম বেশি না কম? আল্লাহর কোরআনের সাথে যারা সম্পৃক্ত লাগায়, সে যদিও গুনাহগার থাকে, যদিও তার দাম নাই, কোরআনের মহব্বতে আল্লাহ তাআলা তাকে মুমিন বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা, বাবারা, কোরআন কোরআন কোরআন। আজকে আমাদের মধ্যে কোরআন তেলাওয়াতের আমল নাই, কোরআনের মুহাব্বত নাই, কোরআনের আজমত নাই বিদায় আজকে আমাদের মধ্যে অশান্তি আর অশান্তি, ঠিক না ঠিক? আজকে যে মাদ্রাসার মধ্যে, যেই মাদ্রাসার উদ্যোগে ওয়াজ দোয়ার মাহফিল, ও বন্ধু, এটা হয়েছে কোরআনের বাগান, নবীর হাদিস শরীফের বাগান। যেই বাগানের মধ্যে রাত দিন 24 ঘন্টা আল্লাহর কালাম তেলাওয়াত হয়, আমার নবীর হাদিস শরীফ পড়ানো হয়, ঠিক না ঠিক? বাবাজিরা বন্ধুরা, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্ররা কোরআনকে কেমন ভাবে তেলাওয়াত করে রে বন্ধু। ও বন্ধু, রাত্রের গভীরে, রাত্রের শেষ ভাগে তুমি আমি আরামে ঘুমাই। রাত্র যত গভীর হয় তোমার আমার যখন ঘুম আরো চাপে। আর মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রগুলো ছোট্ট ছোট্ট সোনামণিরা রাত্রের শেষ ভাগে হুজুররা তাদেরকে জাগায় দেয়, ঘুম থেকে উঠে উঁচু করে চার রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ফেলিয়ে কান্দে। এ বন্ধু, আজকে কোরআনের যে কত ইজ্জত, কত কদর, কত জানুনি রে বাবা, তারা রাত্রের শেষে আল্লাহর কালামের তেলাওয়াত করে। ওই এলাকার মধ্যে আমার আল্লাহ কোরআনের বরকতে রহমত বরকত দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, আজকে তো আমাদের মধ্যে অনেকেই আছে আলেম ওলামাদেরকে হেয়পূর্ণ করে, মাদ্রাসার ছাত্রদেরকে ছোট মনে করে, আলেমদেরকে একবারে নিচু মনে করে, এমন কিছু লোক আমাদের মধ্যে আসেনি বাবা। আলেমদেরকে কোনো দামই দেয় না, আলেমদেরকে কদর করতে চায় না। আলেমদেরকে দেখলে তাদের যেমন একটা বাইরে দিতে দেখা, ঠিক না ঠিক? হুজুর মসজিদ তো নাম কাম মসজিদ, ঠিক না ঠিক? হুজুরদের কাম মসজিদ না, হুজুরদের রাষ্ট্র চালাবে, হুজুরদের দেশ চালাবে, হুজুরদের দেশ আদর বিচার করবে, ঠিক না ঠিক? বাবা যেটা আমার বন্ধুরা আমার, মাদ্রাসা তালিবুল ইলম ছাত্রের যে কত দাম। এ বন্ধু, ছোট্ট একটা ওকে শুনবে, একটু ঘটনা না বললেই নয়। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একজন নেককার শাসক ছিলেন, নেককার বাদশা ছিলেন, একটা নেককার আল্লাহর খাস বান্দা ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাত্রির বেলা প্রদীপ হাতে নিয়ে প্রজাদের খবর নিতেন, তার কি অবস্থা এই খবর জানতেন। একদিন রাত্রির বেলা হাঁটতেছে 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 হাঁটতেছে, হঠাৎ দেখে একটা মাদ্রাসার কলাবা দোকানের আলো হাওলাত করে কিতাব মোতালা করতেছে, কিতাব পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রের দিকে তার নজরটা পড়ে গেল। সে তার ওই মাদ্রাসার ছাত্র তলাবার কাছে গিয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি কেন এই শীতের কনকনের মাধ্যমে, ঠান্ডার মাধ্যমে আল্লাহর বান্দারে তুমি কি পড়তেছ? বলতেছে, ও সুলতান মাহমুদ গজনবী, আমি মাদ্রাসার মধ্যে পড়ি, আমি আমার নবীজির হাদিস শরীফগুলো পড়তাছি। বলতেছে, তুমি বাড়িতে পড়তে পারো না, ঘরের মধ্যে পড়তে পারো না। ওই মাদ্রাসার তলাবা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, সুলতান, আমি একজন গরিব মানুষ, তেল কেনার মতো আমার টাকা নাই, সেজন্য আমি চেরেক জ্বালাইতে পারি না, আমি আমার বাড়ির ঘরের মধ্যে কিতাব পড়তে পারি না। সুলতান মাহমুদ গজনবী মনে মনে খেয়াল করলো, হাই রে, একটা মাদ্রাসার তলাবা টাকা তৈল কিনতে পারে না, ঘরের মধ্যে বসে বসে আমার নবীর হাদিসগুলো পড়তে পারে না, আর আমি সুলতান স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে পথ চলি, এটা কেমন করে হইতে পারে? ময়দানে মাহশারে যদি আমার নবী ডাক দিয়ে বলে, ও সুলতান, আমার একজন তলাবা এই শীতের কনকনের মধ্যে বৈশাখ দোকানের মধ্যে দোকানের আলো হাওলাত করে আমি নবীর হাদিসগুলো পড়ছে, আর তুই স্বর্ণের প্রদীপটা হাতে নিয়ে পথ চলছস। কিয়ামতের ময়দানে মাহশারে যদি আমার নবী এই কথা বলে, ওই দিন আমি সুলতানের অবস্থাটা কি হবে? সুলতান মাহমুদ গজনবী তার হাতের স্বর্ণের প্রদীপটা ওই মাদ্রাসার তলাবার হাতে তুলে দিয়া বলতেছে, যাও রে বাবা যাও, এই চালেকটা দিয়া এই প্রদীপটা দিয়া তুমি আমার নবীর কিতাব পড়বা, আমি সুলতানের জন্য তুমি দোয়া করবা। জবান খুলে একবার বলেন না আল্লাহু আকবার। আজানের সময় শেষ, আজানের হয়ে যাবে, আমি আদমের সময় শেষ। আসলে আপনাদের কাছে আমি আসছি দোয়া নেওয়ার জন্য, আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি আনারপুরা, আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে পুরো বাংলাদেশে আল্লাহ আমার মতো ছোট্ট মানুষকে সফর করার মতো তৌফিক দেয়। আমার এই সন্তান একজন বাংলাদেশি মাদ্রাসায় পড়ে, আমি ওই হিসাব করে আজকে আপনাদের কাছে আসছি। একটা আপনাদের কাছে আমার দাবি, আমরা কোরআনকে ভালোবাসি কিনা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলতে হবে, চাই কি চাই না? বর্তমানে একদল নাস্তিক মুরতাদ বিভিন্ন চক্র আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর শান মানের বিরুদ্ধে হাত তুলে কথা বলতে চায়। আমরা আজকে বাংলাকান্দির রাজপথ থেকে জানাই দিতে চাই, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন কাফের আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আপনাদের শরীরে তাদের রক্ত থাকতে তাদের সাথে কোনো আপোষ নাই, ঠিক না ঠিক? আমার বাবার গালি দিছস, আমার পিসাবের গালি দিছস, আমার ওস্তাদকে গালি দিছস, সবর করব, ধৈর্য ধরবো। তো আমার নবীকে নিয়ে যদি কোনো কাফের, কোনো নাস্তিক গালি দাস, তাদেরকে গলা কেটে জাহান্নামের পথ দেখাই দেবো, ঠিক না বেঠে? বন্ধুরা আমার, বাবা যে আমার, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ কোরআন দেশ, এই দেশ আমার বানিয়ে না, ঠিক না ঠিক? কিছুদিন আগে ওই ইসকন একটা দল বেরোইছে, ওই চিটাঙ্গের এক আইনজীবীকে শহীদ করে দিয়েছে। আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা তো তোমাদেরকে কোনোদিন এমন করে আক্রমণ করি নাই। তোমরা মুসলমানের দেশে থাকে মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছ, আমরা মুসলমানের কি অপমান করে তোমাদেরকে দেখে দেখে চুমো খাবো? আমরা বলে দিতে চাই, আর যদি কোনো মুসলমানের উপর হাত তোলো, তোমাদের হাতকে ভেঙে দেওয়া হবে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, বাবা ছিল আমার, এই মাদ্রাসা হয়েছে কোরআনের বাগান, মাদ্রাসা হয়েছে নবীর হাদিস শরীফের বাগান। এই মাদ্রাসার তলেবুল ইলম ছাত্রদেরকে আপনারা মহব্বত করবেন। ছাত্রদের পায়ের নিচে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা নূরের পাখাগুলো বিছাই দেয়। সুবহানাল্লাহ বলেন। পাশে গোরস্থান আছে, মাদ্রাসার ছাত্ররা সব সময় এই গোরস্থানবাসীর জন্য দোয়া করতেছে, ঠিক না ভাই? ঠিক। এই বাংলাকান্দি গ্রামের জন্য, এই এলাকার জন্য এই মাদ্রাসাটা হয়েছে নিয়ামত, রহমত, ঠিক না ভাই? ঠিক। আমার শ্রদ্ধেয় হুজুর নাসির সাহেব মাদ্রাসার জন্য অনেক মেহনত করতেছে, ছাত্রদের জন্য অনেক মেহনত করে। হুজুরকে আপনারা কি করবেন? সহযোগিতা করবেন। মাদ্রাসার ছাত্রদের থেকে আপনারা দোয়া নেবেন। মাদ্রাসার ছাত্রদের দিকে কোনোদিন খারাপ দৃষ্টি দিয়ে তাকাবেন না, আলেম ওলামাদের দিকে কোনোদিন চোখ ব্যাকা করে তাকাবেন না, ঠিক না ভাই? ঠিক। যারা আলেমদেরকে মহব্বত করে তারা যেন আমার নবীকে মহব্বত করে, যারা আলেমদেরকে সম্মান করে তারা যেন আমার নবীকে সম্মান করে, ঠিক না ভাই? ঠিক। বাবা ছেলে ভাইয়েরা, আজকে এখানে আমার অকুশল কথাগুলো এখনই শেষ করে দিলাম। আল্লাহ তোমার সুযোগ করে দেয়, সময় করে দেয়, আপনাদেরকে মন ভরে আলোচনা শোনা। আল্লাহ যেন আমার মতো আদমকে কবুল করে, আপনাদেরকে যেন কবুল করে। আজকের মাহফিলের উসিলায় আল্লাহ যেন প্রত্যেককে কোরআনের বরকতে যেন আমাদেরকে সকলকে যেন আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা।